কবরে না যাওয়া পর্যন্ত বুঝবে যেদিন যেদিন তুমি কবরে আসবে ওই বুঝার পরে তোমার আর কিছুই করার থাকবে থাকবে কথা কন্যা থাকবে একজন মানুষকে যখন কবরে রাখা হয় আল্লাহ হাবিব বলেন ইন্দাল আবদাইদা ওদিয়াফি কবরিহি একজন মানুষকে যখন কবরে রাখা হয় দাফন করার পরে মাটি দেওয়ার পরে মানুষগুলো যখন ফিরে আসে আল্লাহর হাবিব সরোয়ারে কায়না জানায় দেয় ওই মানুষগুলো যখন মৃত ব্যক্তিটাকে কবরে রেখে যখন মানুষগুলো বাড়ির দিকে ফিরতে থাকে ওই কবরের মৃত মানুষটা ওই মানুষগুলোর জুতার চটচট আওয়াজ কবরের মধ্যে থেকে শুনতে বা আর একটু আস্তে কনসুল হয় কবরে রাখছে মাটি চাপা দিয়া ফিরে যখন আসছে জুতার আওয়াজে চটচট আওয়াজ হয় ও তা বলে লাল যখন ফিরে আসে

চোখগুলো একটা নীল রঙের মতো মনে হয় যে বিশাল বড় মটকা এত ভয়ঙ্কর আগুনের ফুল কি বের হয় বলেন তো দেখি জীবদ্দশায় যদি এমন একজন মানুষ আপনার সামনে দাঁড়ায় থাকে আপনার হুঁশ থাকবে না বেহুশ হয়ে যাবেন কবরের মধ্যে কেউ নাই অল্প সময় আলোচনা করবো মনোযোগ দিয়ে শুনবেন মাথাটাকে একটু খাটাবেন চিন্তা করবেন দুনিয়া আমার জন্য কিছুই না এনতেকালের পরে কেউ আমার কথা মনে রাখবে না কেউ আমার কথা মনে রাখবে না আমার আমলের হিসাব আমাকেই দিতে হবে আমার কবরে আমি থাকব আমার কবরে সন্তান যাবে না বিবি যাবে না কথা কন্যা আরে কবর তো পড়ার কথা আপনার বিবি আপনাকে ছাড়া ঘুমাইতে পারে না সন্তান আপনাকে ছাড়া ঘুমাইতে পারে না ইন্তেকালের পরে বিবি কান্না করতেছে পাশের বাড়ির পাশের ঘরের তার কি জানি বলে যা বলেন আর যাই বলেন না কেন জড়ায় জোড়ায় কান্না করে এই মানুষটাকে সারা ঘুম আসে না আজকে মানুষটা কবরে আমি কিভাবে ঘুমাই পাশের ঘরের যা বলতেছে ঘুম ঢেউ তো আসে না ওই যে কবরটা দেখা যায় রাত্র তখন দুইটা বাজে একটু কবরের পাশে কবরের পাশ থেকে একটু ঘুরে আসো বলেন তো দেখি বুকে হাত দিয়া বলেন আপনার বিবি রাত্রে দুইটায় আপনার কবরের পাশে যাবে কথা বলা যাবে ওই বিবির মায়ায় পড়িয়াই তো দুনিয়া ভুলে গেলে কথা কুন ভাবে ছেলেমেয়ের মা পয়ড়া গো সিনেলাম না মাওলা রে কি জানি কি ও উপায় হবে গো অন্ধ থাকন টিকিট ঠিক ওরে জীবনে গুণাই গুণাই গেল রে সংসার সংসার কইরা ভবে গো করলি না বন্ধে কি বাড়ির পাশে পুকুর ঘাটে গো বানিবি মাটির ঘা গো তারিখ জানানা সেই কঠিন বিপদের দিনে গো যেন নবীর দেখা পায় ওরে ওরে জীবন গুনায় গুণায় গেলো সংসার সংসার কবেগ করি না বন্ধ I'll take you now.